সিলেটের মাঠ বলেই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ হারার ঝুঁকি বেশি। জুলিয়ান রস উড পাওয়ার হিটিং শিখিয়ে গিয়েছেন, চার ছক্কার ফুলঝুরি দেখতে পারবো বাংলাদেশের ব্যাটারদের কাছ থেকে। আগে ব্যাটিং করুক কিংবা পরে, দুশো রান করা বা চেস করা করতে পারবে বাংলাদেশ। লিটনের প্রেস কনফারেন্স থেকে অনেকগুলো ইস্যু সামনে এসেছে যেগুলোর আলোচনা করাটা জরুরি। প্রথম, কেন লিটন নেদারল্যান্ডসের বিপক্ষে চ্যালেঞ্জটা অনুভব করছেন? সিলেটের উইকেটের কারণে। কেমন উইকেট? স্পষ্ট করে লিটন বলেছেন একশো আশি দুশো রান। ইয়েস, একশো আশি দুশো রানের যে ধরনের উইকেট হয়, এই ধরনের উইকেটে খেলে কিংবা বেটার স্পোর্টিং উইকেটে টি টোয়েন্টি খেলে নেদারল্যান্ডস অভ্যস্ত, যে কারণে সিলেটের উইকেট নেদারল্যান্ডসকে একটু হলেও সুবিধা দেবে। তার মানে এই না বাংলাদেশ সুবিধা পাবে না, হোম কন্ডিশন, কিন্তু তারপরেও নেদারল্যান্ডসের সমান সম্ভাবনা রয়েছে। লিটনের এই কথা কিংবা যুক্তি সম্পূর্ণ যৌক্তিক, কেননা স্পোর্টিং উইকেটে আপনি নেদারল্যান্ডস, স্কটল্যান্ড, নামিবিয়া এই দলগুলো কিন্তু খুব ভালো ক্রিকেট খেলে। একই সঙ্গে এই যে দুশো আড়াইশো রান করা, লিটন বলেছেন যে এটা একটা অভ্যাসের ব্যাপার। সবচেয়ে ভালো সাইনটা হচ্ছে রিসেন্ট পাস্টে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল টি টোয়েন্টিতে ভালো ব্যাটিং উইকেটে বিভিন্ন সময়ে দুশো রান করেছে, একশো আশি প্লাস রান করেছে, চেস করেও জিতেছে। আপনি যদি আরব আমিরাত সিরিজটার দিকেও তাকান, বাংলাদেশ সিরিজ হেরেছে, সেখানে কিন্তু বাংলাদেশ দুশো করেছে। এছাড়াও অন্যান্য বিভিন্ন সময় ভালো উইকেটে বাংলাদেশ ভালো রান করেছে। আমাদের টপ অর্ডার পাওয়ার প্লে ভালো ব্যবহার করছে। সো ভালো উইকেটে বাংলাদেশ দুশো রান করতে পারবে বা দুশো রান চেস করতে পারবে, এটা বোধহয় বিশ্বাস করাটা জরুরি। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের ব্যাটাররা সেটা বিশ্বাস করেন। একই সঙ্গে বোলারদের ওই মাইন্ড সেট আপ থাকা জরুরি যে খুব ভালো ব্যাটিং উইকেটে বাংলাদেশ যদি বোর্ডে এনাফ টোটাল দিতে না পারে, যে দুশো রানের উইকেটে বাংলাদেশ একশো আশি করলো, সেটাকে ডিফেন্ড করতে হবে। আনফর্চুনেটলি বিভিন্ন সময় এটা চোখে পড়েছে যে ভালো স্পোর্টিং উইকেটে ব্যাটিং প্যারাডাইস না হলেও একশো সত্তর আশির উইকেটে বাংলাদেশের ব্যাটাররা রান করলেও অনেক সময় বোলাররা সেটা ডিফেন্ড করতে পারেনি। এটা বোলারদের জন্য একটা বড় চ্যালেঞ্জ ইকুয়ালি। বারে বারে ঘুরে ফিরে স্পোর্টিং উইকেটে শুধু ব্যাটসম্যানদের কথাই আসে যে ভাই একশো রান করতে পারছে না, দুশো রান করতে পারছে না, অন্য টিমগুলো করছে। ইকুয়ালি বাংলাদেশের বোলাররাও কিন্তু ওই একশো আশি পঁচাশি রানটা ডিফেন্ড করতে গিয়ে অনেক সময় হুমড়ি খেয়ে পড়ছেন কিংবা ডিফেন্ড করতে পারছেন না। এই জায়গাগুলো নিয়ে ডেফিনেটলি নেদারল্যান্ডস সিরিজে বাংলাদেশ কতটুকু চ্যালেঞ্জের মুখে পড়ে সেটা আমরা দেখব। একই সঙ্গে এই যে চার ছক্কার প্র্যাকটিসটা হলো, জুলিয়ান রসউড বাংলাদেশ টিমের ক্রিকেটারদের নিয়ে পাওয়ার হিটিংয়ের এক্সট্রা কাজ করলেন, বোধ করি খুব ভালো কাজ করেছেন, সেটার রিফ্লেকশন কি আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে দেখতে পারবো?
তার আগে মনে করিয়ে দেওয়া জরুরি যে তানজিদ তামিম রিসেন্ট পাস্টে ওয়ার্ল্ড ক্রিকেটের সবচেয়ে ছক্কা মারা ব্যাটসম্যান। পারভেজ ইমন কিংবা লিটনরা নিয়মিত ছক্কা মারছেন, তবে জুলিয়ান রস উড শিখিয়ে যাওয়ার ফলে বাংলাদেশের ব্যাটসম্যানদের ছক্কা মারার হার অনেক বেড়ে যাবে, এটা চিন্তা না করাই ভালো। কেননা শিখিয়ে যাওয়া এবং শেখার পরপরই সেটা ইমপ্লিমেন্ট করা এত সহজ না, সময় লাগবে। এটা প্র্যাকটিসের ব্যাপার। দুশো, দুশো বিশ, আড়াইশো রান করা ভালো স্পোর্টিং উইকেটে, সেটা যেমন একটা অভ্যাসের ব্যাপার, নিয়মিত করার ব্যাপার, প্র্যাকটিসের ব্যাপার। নিয়মিত চার ছক্কা বা বাউন্ডারি মারাও ওই প্র্যাকটিসটারই অংশ, নিয়মিত পাওয়ার হিটিং করতে পারাটাও অভ্যস্ততার অংশ। সব মিলে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের জন্য সিরিজটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, ঝুঁকিপূর্ণ হতে যাচ্ছে। ঝুঁকিপূর্ণ কেন আমি শব্দটা ব্যবহার করলাম? এই জন্য যে নেদারল্যান্ডসের বিপক্ষে এটা পরীক্ষিত সত্য যে নেদারল্যান্ডস, জিম্বাবুয়ে, স্কটল্যান্ড, নামিবিয়া, এমনকি নেপালের এগেনস্টেও বাংলাদেশ যদি ম্যাচ জেতে বাংলাদেশ কিন্তু প্রাপ্য প্রশংসাটা পাবে না, বা কিছু ক্ষেত্রে এটা মেনে নেওয়াও জরুরি বাংলাদেশের এই ম্যাচগুলো জেতা উচিত বা বাংলাদেশই ফেভারিট থাকবে, কিন্তু হেরে গেলে সমালোচনাটা বেশি হয়, যে কারণে ঝুঁকিটা বেশি। সো বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে যখন নামবে ওই প্রপার মাইন্ড সেট আপ নিয়ে নামবে। একই সঙ্গে বাংলাদেশ যে ট্রেনিং করেছে, এই ট্রেনিংয়ের দুটো পার্ট খুব গুরুত্বপূর্ণ ছিল, কেননা এই বছরটা জুড়েই বাংলাদেশ নিয়মিত খেলার মধ্যে রয়েছে এবং বিগত কয়েক বছর ধরে আমরা দেখতে পাই যে বাংলাদেশ প্রচুর ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট কিংবা সিরিজ খেলছে। একটা পাকিস্তান সিরিজের পর একটা ব্রেক দরকার ছিল, ব্রেকের পর ক্রিকেটারদের নতুন করে ফিটনেস নিয়ে কাজ করা দরকার ছিল। ন্যাশনাল টিমের ক্রিকেটাররা, অনেক ক্রিকেটার মিলেই সেটা করেছেন এবং এক্সপেক্ট করি তাদের ফিটনেস লেভেলটাও এখন রিসেন্ট পাস্টের যে কোনো সময়ের তুলনায় ভালো। এবং সেকেন্ড পার্টটা হচ্ছে যেটা আগেই বলছিলাম, জুলিয়ান রসউডের শিখিয়ে যাওয়া পাওয়ার হিটিং। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ যে উইকেটে খেলবে, যতটুকু শুনতে পেরেছি সিলেটের চার এবং সাত নাম্বার উইকেটে ম্যাচগুলো হবে, তিনটে টি টোয়েন্টি, এবং এগুলো আইডিয়ালি একশো আশি থেকে দুশো রানের উইকেট। এবং গণমাধ্যমে যে রিপোর্টগুলো আসছে, যে আলোচনাগুলো হচ্ছে, সেখানে ঘুরে ফিরে একটা কথাই বলা হচ্ছে যে একশো আশি থেকে দুশো রানের উইকেট। সো এই বিষয়টা নেদারল্যান্ডস টিমও জানে, বাংলাদেশ টিমও জানে। এক্সিকিউশনের যে ব্যাপারটা, এটাই দিন শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে বাংলাদেশের জন্য। এশিয়া কাপের প্রস্তুতির মঞ্চ হিসেবে নেদারল্যান্ডসের এই বিপক্ষের সিরিজটা যেমন গুরুত্বপূর্ণ, সিরিজ জেতা গুরুত্বপূর্ণ, ডমিনেন্স দেখানো গুরুত্বপূর্ণ, পাওয়ার প্লের সঠিক ব্যবহার, ডেথ ওভারের সঠিক ব্যবহার, মিডল ওভারের সঠিক ব্যবহার, দুই পক্ষ মানে ব্যাটিং বোলিং দুই দিক থেকে গুরুত্বপূর্ণ। বোলারদের যেমন মিডল ওভারে যথেষ্ট উইকেট তুলতে হবে, ঠিক একইভাবে ডেথ ডেথ ওভারে রান চেক দিতে হবে, পাওয়ার প্লেতে কম রান দিতে হবে, উইকেট তুলতে হবে, ঠিক অপোজিট ব্যাটারদের ক্ষেত্রে।
সো বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে এক্সপেরিমেন্ট হয়তো করবে, এটা আমার বিশ্বাস, হয়তো করবে। স্পেসিফিক্যালি সোহান এবং সাইফকে তারা হয়তো সুযোগ দেওয়ার চেষ্টা করবে, কেননা এশিয়া কাপে গিয়ে তারা তো এক্সপেরিমেন্ট করতে পারবেন না। একদম ক্যালকুলেশন করা বা একদম হিসেব কষা এক্সপেরিমেন্ট যদি করতে হয় সেটা নেদারল্যান্ডসের বিপক্ষেই। এই কারণেই আমি হিসেব কষা শব্দটা ব্যবহার করলাম, কেননা হুট করেই একটা এক্সপেরিমেন্ট করা আর একদম ট্যাকটিক্যালি একটা মাইন্ড সেট আপ নিয়ে বা ট্যাকটিক্যাল একটা চেঞ্জ করে এক্সপেরিমেন্ট করা, দুটোর মধ্যে পার্থক্য আছে। আমি বিশ্বাস করি বাংলাদেশ ওই ট্যাকটিক্যাল একটা ইভ্যালুয়েশন করে চেঞ্জগুলো করবে। যেমন সাইফের কথা বলা হয়েছে যে যিনি মিডল ওভারে দ্রুত রান তুলতে পারেন, প্রয়োজনে এক দুই ওভার বল করে দিতে পারবেন। সাইফ এক দুই ওভার না, একটু বেটার বোলিংই করতে পারবেন বলে আমি এক্সপেক্ট করি। সাইফ চার ওভার অফ স্পিন করার যোগ্যতা রাখেন। সো ক্যাপ্টেন বা কোচ তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী সাইফকে খেলার কিনা, খেলালে কোন রোলটা দেন, ক্যাপ্টেন তো বলেছেনই যে মিডল ওভার কুইক রান করতে পারে এরকম কেউ একজন। সো সব মিলে বাংলাদেশ টিমের জন্য দারুণ একটা সুযোগ অপেক্ষা করছে। এটাকে আমরা যতই ঝুঁকিপূর্ণ বলি, যতই চ্যালেঞ্জিং বলি, একই সঙ্গে এখানে বাংলাদেশের জন্য যে অপরচুনিটি, বাংলাদেশের জন্য যে সম্ভাবনা, একটা পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে যে অপরচুনিটিগুলো এক্সপ্লোর করা, সেই সুযোগটা ডেফিনেটলি আছে। বিশ্বাস রাখতে চাই বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে শুধু সিরিজ জিতবে না, ডমিনেটিং পারফরমেন্স দেখিয়ে জিতবে। কেননা নেদারল্যান্ডসের বিপক্ষে খুব ভালো ক্রিকেট খেলে সিরিজ জিতে যদি সম্ভব হয় পাকিস্তানের মতো নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করে যদি বাংলাদেশ এশিয়া কাপে যায়, তাহলে ক্রিকেটারদের মধ্যে যে ধরনের আত্মবিশ্বাস কাজ করবে, নিজেদের গেম প্ল্যানিংয়ের উপর বা ট্যাকটিক্যাল প্ল্যানিংয়ের উপর যে ধরনের আস্থা তৈরি হবে, সেটা এশিয়া কাপে ডেফিনেটলি কাজে দেবে। আর সেই কাজে দেওয়ার প্রথম পার্টটা নেদারল্যান্ডস সিরিজ, লিটন এবং তার দল দারুণ পারফর্ম করবে, হাই নোটেই প্রথম ম্যাচটা শুরু করবে, সেটা বোধহয় বাংলাদেশের সব ক্রিকেট সমর্থকই প্রত্যাশা করেন।